নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন purulia plant explorer. আজকে আছি বিদ্যুৎদার বাড়িতে। বিদ্যুৎদা, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে আপনাকে স্বাগত। আর আপনাদেরকে আজকের টপিক নিয়ে জানাচ্ছি। আজকের টপিক হচ্ছে যে বাড়িতে যদি ছোট্ট জায়গা থাকে, ছোট্ট জায়গার মধ্যে আপনি একটি সুন্দর সাজানো গোছানো বাগান বানাতে চান আর আপনার মধ্যে সেই ইচ্ছা থাকে, তাহলে আপনিও পারবেন। বিদ্যুৎদা দেখাবে যে কীভাবে তার এই ছোট্ট জায়গা এত সুন্দরভাবে একটি কম্প্যাক্ট বাগান বানিয়েছে। আর আপনাদেরকে দেখাবো এই বাগান ঘুরিয়ে কী কী গাছ আছে আর কত সুন্দর সুন্দর গাছ আছে। আপনারা দেখলেও মুগ্ধ হয়ে যাবেন। আমি দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি, তাই এই ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। চলুন বাগান দেখি কী কী গাছ রয়েছে আর কেমনভাবে কম্প্যাক্টভাবে সুন্দরভাবে সাজিয়ে ফেলেছেন বাগানকে। বিদ্যুৎদা, আমি তোমার বাগান দেখলাম, বাগান দেখে তো মানে প্রায় মুগ্ধ যে এত সুন্দর এত কম্প্যাক্টভাবে বাগান বানিয়েছেন।
বলুন।
আগে বলুন এই বাগানটা কতটা জায়গা জুড়ে আছে?
কত হবে সেটাই, দশ ডেসমিল হবে, দশ ডেসমিল।
প্রায় হ্যাঁ দশ ডেসিমিল। দশ ডেসিমিলের মধ্যে যে বাগান বানিয়েছেন তা দেখার মতো। তো এই বাগানে কি কি গাছ রয়েছে চলুন দেখাই আমি। প্রথমে কোথা থেকে শুরু করা যায়?
বনসাই,
প্রথমে শুরু করা যায় বনসাই থেকে। এই যে বনসাই দেখুন, বনসাইয়ের রূপ। এটা কি বনসাই হচ্ছে?
এটা ficus long leaf
Ficus long leaf. দেখুন সৌন্দর্য দেখুন। আর এই পাশে একটা নজর কাড়া bonsai,
bonsai green Iceland
এটা কি
বনসাই, এটা ফাইকাস গ্রিন আইসল্যান্ড,
গ্রিন আইসল্যান্ড না? দেখুন সৌন্দর্য দেখুন। এই গাছ একটি বৃহৎ গাছের রূপ নিয়ে রয়েছে এই ছোট্ট জায়গার মধ্যে। আপনাদেরকে পটের সাইজ দেখাই। এই পটের সাইজ, তার মধ্যে গাছের তিন ইঞ্চি পট।
তিন ইঞ্চি পট।
আর দেখুন গাছের রূপ, গাছের সাইজ আর কত চারিপাশে ঝুড়ি নেমে আছে। এই গাছটার বয়স কত হবে?
এটা মোটামুটি দশ এগারো বছর তো হবেই,
দশ এগারো বছর। বাবারে দেখুন। আর এটা আছে দেশি বট না?
দেশি বট। হুম, এর কোডেক্সটাও খুব মোটা হয়েছে,
দেখুন দেশি বট,
নিচটা কোডেক্সটা।
কোডেক্সটা দেখুন কি বৃহৎ সাইজের গাছ হয়েছে, দারুণ।
এটা এটা পাকুড়,
এটা পাকুড় না? দেখুন
এটা আরো ছোট পটে আছে একদম।
আরও ছোট পট দেখুন। আর গাছের সাইজ দেখুন কি অপূর্ব সুন্দর বনসাই,
এটা একটা আম বনসাই,
আম বনসাই না? দেখুন আম গাছেরও বনসাই,
এবং এটা ফলও ধরে।
ফলও ধরে।
হ্যাঁ,
মানে বনসাই গাছও বানান, বনসাই থেকে ফলও খান, মানে ব্যাপারটা এত সুন্দর, মানে কল্পনার বাইরে। আপনারা দেখুন গাছের রূপ কত সুন্দর। আবার এই পাশে কিছু রয়েছে bougainvillea,
bougainvillea,
দেখুন bougainvillea র রূপ।
এটা থিমা,
কোনটা? এটা থিমা না? থিমা। দেখুন এইখানে আরেকটি বনসাই দেখুন bougainvillea র, বলিভিলিয়ার এই ছোট্ট পটে দারুণভাবে ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে কত সুন্দর।
ওটা থাই ডিলাইট,
এটা থাই ডিলাইট না? দেখুন এটা থাই ডিলাইট, এই ফুল হয়েছে, কিছুদিনের মধ্যেই পিঙ্ক কালারটা এসে যাবে। এ দেখুন আসছে থাই ডিলাইট, একটি চমৎকার bougainvillea ভ্যারাইটি
এটা সাদা, এটা সাদার মধ্যেই আছে দুটো। এটা জাকিরানা।
সাজানোর মধ্যে না। এটা জাকিরানা, দেখুন জাকিরানা bougainvillea ভ্যারাইটি, কালার দেখুন কি অসাধারণ কালার।
হুম,
এই পার্পেলটা কি হচ্ছে?
এটার নামটা ভুলে গেলাম।
এটা পার্পেল। আর এই পাশে কি আছে? এটা বেল না, bougainvillea আছে না?
এটা পিঙ্ক কালারের বটে, না না bougainvillea বটে।
বাহ, দেখুন এগুলো সব bougainvillea, এখনো ফুল আসেনি, দারুণ।
এই সফলারা আছে একটা ভেরিকেটেড ভালো গাছ,
দেখুন সফলাটা না,
বনসাই করছে ওকে, এখনো পট চেঞ্জ করিনি।
দেখুন সফলার বনসাই তৈরি হচ্ছে, ভেরিকেটেড কালার দেখুন দারুণ কালার।
ওটা ফাইকাস,
এটা কি হচ্ছে?
ওটা ফাইকাসের ভেরিকেটেড।
ভেরিকেটেড ফাইকাস,
হ্যাঁ,
দেখুন ভেরিকেটেড ফাইকাস, এটাও সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর দেখুন বাড়ির মধ্যে কি সুন্দরভাবে চারিদিকে প্রথমে দু সারি bougainvillea লাগিয়ে রেখেছেন। দেখুন bougainvillea র গাছগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, দারুণ সুন্দরভাবে সাজানো।
ওই ওই লাইনে আরও কিছু bougainvillea আছে, যেমন ওইটা আছে সফলার বনসাইটা,
আর এদিকে আবার কিছু বনসাই দেখাবো। এটা কি হচ্ছে?
এটা সফলারা।
সফলারা না?
হুম,
দেখুন আপনারা নিচের দিকে যত দেখবেন গাছটাকে মুগ্ধ হয়ে যাবেন। সফলারা বনসাই না? দেখুন এ পাশে আবার দেশি বট, দারুণ সুন্দর। ওইটা কি আছে?
ওটা ফাইকাস দেশি বট।
ফাইকাস দেশি বট।
ওইখানে পাশে একটা চেরি গাছ আছে।
চেরি গাছটাকে সামনের দিকে দেখাই,
আর এটা হচ্ছে লাল যে তেঁতুলটা বার হয়েছে সেইটা রেড।
লাল তেঁতুল না?
হুম, ওটা বনসাই করবো, এখন বড় টবে আছে।
বাহ, এখন বড় টবে আছে, কিছুদিন পর বনসাইয়ে বসে যাবে।
হুম, ওটা চেরি ফুল ফল।
আর এটা চেরি না? চেরির তো ফুলও আসছে মনে হচ্ছে, ফুল ফল দুটোই আছে না?
হ্যাঁ,
দেখুন চেরি গাছ, তার আবার বনসাই। আর এদিকে
ওইদিকে বড় বনসাই বটগুলো আছে দুটো,
আর দেখুন এদিকে বড় বনসাইয়ের মধ্যে ওই পাশটা সামনে না,
ওইটা সামনে, এটা ফাইকাস।
এটা ফাইকাস।
হুম,
দেখুন ফাইকাস, এটা আমাদের জোড় গাছ বা
ওটা জড় অশ্বত্থ,
অসত্য। দেখুন কত সুন্দরভাবে বানানো। আর এই বড় বট গাছকে দেখাই, দেখুন
এটা পরে আরো বনসাই পটে যাবে।
আরও বনসাই পড়ে যাবে তো আরও সুন্দর হয়ে যাবে গাছ। দেখুন কত রকমের বনসাই গাছ বানিয়ে ফেলেছেন। এদিকে আরেকটি তেঁতুল গাছ আছে, দেখুন তেঁতুল গাছ বনসাই পটে।
পাকুড়,
এটা আমাদের দেশীয় পাকুড়। দেখুন দেশীয় পাকুড়ও বনসাই ভাবে বনসাই পটে আছে, দারুণ সুন্দর
এগুলো ফাইকাস। ওইটা ওইটা হচ্ছে টাইগার বাঘ, ওইটা এটা টাইগার বাঘ,
ফাইকাস। এটা কি হচ্ছে? টাইগার বাঘ। দেখুন সৌন্দর্য, দারুণ সুন্দর গাছ। আর এটা কি আছে?
এটা আম বট।
আমবট না?
হুম,
দেখুন আমবটের সৌন্দর্য দারুণ সুন্দর।
ওইখানে একটা ডুমুর আছে, এখানে একটা ডুমুর।
আর ডুমুরটা দেখায়, ডুমুরটা তো পুরো ফলন ফল হচ্ছে।
হুম,
দেখুন ডুমুর গাছ, ডুমুর গাছের পুরো ফল হচ্ছে বনসাই পটে।
বনসাই পটে
একদম পাতলা একটি প্লেটের মতো পট, তার মধ্যে ডুমুর গাছ, তার মধ্যেই ফল হচ্ছে দেখুন। আর এই বাগানের সবথেকে আরেকটা জিনিস দেখার মতন আছে, সেটা হচ্ছে আম গাছ। আম গাছে দেখুন টবের মধ্যেই আম গাছগুলো রাখা আছে। আর দেখুন কত ফলন হয়েছে
মিয়াজাকি।
টবের মধ্যে। এই মিয়াজাকি না?
হুম,
দেখুন বন্ধুরা, পুরুলিয়ার মাটিতে টবের মধ্যে ফলছে মিয়াজাকি। কোনো গল্প দিচ্ছি না, একেবারে চোখের সামনে দেখুন কালার দেখুন, এটা আজ সকালে পড়ে গেছে পেকে, দারুণ সুন্দর।
আজ সকালে সকালে পড়ে গেছিল।
কতগুলো আম গাছ আছে?
আম গাছ মোটামুটি পনেরোটার মতো তো হবেই।
পনেরোটার মতন আম গাছ। কি কি আছে?
মল্লিকা,
মল্লিকাটা দেখাই একবার বন্ধুদেরকে যে মল্লিকার ফলন কীভাবে হয়েছে। দেখুন মল্লিকার ফলন একবার দেখাও তো। দেখুন মল্লিকার ফলন দারুণ সুন্দর মল্লিকা। মানে পুরুলিয়ার মাটিতে যদি কেউ আম লাগাতে চায়, বন্ধুদেরকে বলবো যে মল্লিকা ভ্যারাইটিটা লাগাতে পারো, এর ফলন যত সুন্দর ততই মিষ্টি, তাই তো দাদা?
হুম, মিষ্টি। হ্যাঁ,
দেখুন কত মল্লিকার ফলন হয়েছে। এটা কত বছরের গাছ?
এইটা বেশি হয় না, পাঁচ বছর হবে।
পাঁচ বছর না?
হুম,
দেখুন পাঁচ বছরের গাছে ফলন দারুণ সুন্দর। আর এদিকে আম গাছগুলোকে তো যাই আরেকবার, আরেকটা খ্যাতনামা আম আমি আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে মার্কেটে বেশ এই আমের চর্চা রয়েছে, king of Chakapat.
king of Chakapat,
ভীষণ মিষ্টি একটি আমের ভ্যারাইটি, যা আমাদের দেশীয় নয়, কিন্তু এই মুহূর্তে আমের বাজারে এই আমের কোনো তুলনা নেই। আর আপনাদেরকে Thailand variety
থাইল্যান্ডের থাইল্যান্ডের ভ্যারাইটি। হুম,
Miyazaki আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরুলিয়ার মাটিতে। দেখুন কত টবের মধ্যে মিয়াজাকি হচ্ছে, টবের মধ্যে মিয়াজাকি হচ্ছে।
এবং টবের মধ্যে হয়েছে, যে টবের মধ্যে হয়েছে,
দেখুন
এখনো কালার আসেনি,
কালার এসে যাবে, কিন্তু দেখুন মিয়াজাকি টবের মধ্যে কত সুন্দরভাবে হচ্ছে।
এই যে আসছে আস্তে আস্তে।
দেখুন আপনারাও চাইলে এমনি একটি আমের বাগান বাড়িতে টবের মধ্যেই বানিয়ে ফেলতে পারেন, জাস্ট একটু প্রচেষ্টা প্রয়োজন। টবগুলো দেখুন, কোনোটাই বড় টব নয়, খুব ছোট ছোট টবের মধ্যে প্রত্যেকটা আম গাছ লাগানো আছে।
কাটিমন আছে,
কাটিমন আছে না? কাটিমনে এই সময় মুকুল দিচ্ছে।
রেড পালমার আছে,
রেড পালমার আছে, কি কি আছে?
Ambika, Arunika, red Palmer, king of Chakapat, Miyazaki, Chiang Mai.
আচ্ছা, Chiang Mai. তো আপনার মতে মানে পুরুলিয়ার ওয়েদারে এখন কোন আমগুলো সব থেকে ভালো ফলন দিচ্ছে?
Chiang Mai Miyazaki ভালো হচ্ছে, আর মল্লিকা তো হচ্ছেই, রেড পালমারও ভালো হয়,
হুম, রেড পালমারও ভালো হয় না? আর আরেকটা কাটিমন ভালো হচ্ছে না?
কাটিমন ভালো হয়, কাটিমন। হুম, অম্বিকা, অরুণিকা
আরেকটা দেখাবো, দাদার বাড়িতে আপেল গাছও লাগানো আছে। আপেল গাছ ভীষণ বড় আকৃতি নিয়ে রয়েছে, কিন্তু ফুল আসেনি এবছর, হয়তো ফুল এসেছিল, ফল সেট হয়নি।
ফুল এসছিল, ফুল এসছিল, ফল আসেনি, ফল সেট হয়নি।
মানে পরের বছর আশা করা যায় এই আপেল গাছ থেকে আপেলও পাওয়া যাবে। দারুণ সুন্দর আপেল গাছ,
এটা চন্দন গাছ আছে, সাদা চন্দন।
সাদা চন্দনের গাছ না?
হুম,
বাহ, দারুণ সুন্দর। তো বন্ধুরা, এই বাগান তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর এখনও কিন্তু বাগান শেষ হয়নি, বাগানের এক পাশটা আপনাদেরকে দেখালাম এই সুন্দর বাগান। আর এই পাশে দেখো বেলি গাছ রয়েছে, বেলি জুঁই দেখো বেলি আর জুঁইয়ে কিন্তু খুব একটা বন্ধুরা পার্থক্য থাকে না।
বেলি আছে, জুঁই আছে,
দেখুন এটা হচ্ছে বেলি, আবার এইটা যেটা এইটা কিন্তু জুঁই।
এটা এটা জুঁই,
আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, দেখুন পাতা গাছে খুব একটা পার্থক্য থাকে না, ফুলের একটা পার্থক্য আছে। দেখুন এটা আমি জুঁই যেটা হাতে দেখাচ্ছি, আবার যদি এই পাশে ব্ল্যাক কালারের একটু পাতাগুলো যদি দেখাই তাহলে এটা কিন্তু বেলি গাছ। অসাধারণ সেন্টেড গাছ ফুলের মধ্যে।
জবা আছে ওইখানে,
এপাশে জবা আছে না, দেখুন কত রকমের জবা আছে।
ওইটা একটা ডবল পেটেলের,
এটা এই পাশ দেখুন ডবল পেটেল জবা, দেখুন দেখাই আপনাদেরকে, দেখুন কি সুন্দর, বাহ! দেখুন জবাগুলো, এক পাশে জবা,
জবা এখনো ফুল অবশ্য নেই,
ফুল অবশ্য এখনো সবগুলোতে নেই, বাট
ওই যেদিন ফোটে।
দারুণ সুন্দরভাবে জবা গাছের এক পাশে লাগানো আছে। আর আরেক পাশ দিয়ে যাব তো এইখানে আরেকটি গাছ দেখায় আপনাদেরকে। এটা কি হচ্ছে?
ওটা চাইনিজ বট।
চাইনিজ বোর্ড না? আর এটাও সে লম্বা আকৃতির, দারুণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা সফেদার একটা ভেরিকেটেড ভ্যারাইটি।
সফেদা গাছের ভেরিকেটেড ভ্যারাইটি বন্ধুরা, ফল ধরে না।
হ্যাঁ, ফল ধরে, ফল ধরে। হুম,
দেখুন ক্লোজ থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখাচ্ছি, ভেরিকেটেড পাতা, মনে হবে যে কোনো পাতা বাহারের গাছ, কিন্তু একেবারে না, এটা একটি ফলের গাছ সফেদা। দেখুন কি সুন্দরভাবে ছোট্ট টবের মধ্যে হচ্ছে, দারুণ সুন্দর। আর এই পাশে আরেকটি জায়গা নজর কাড়বেই এই বাগানে, সেটা হচ্ছে অ্যাডেনিয়ামের প্লেস। দেখুন কত রকমের adenium গাছ, দেখুন বর্ণ, দেখুন অ্যাডেনিয়ামের।
সবগুলাতে ফুল বৃষ্টির জন্য ঝরে গেছে। হুম,
হ্যাঁ বন্ধুদেরকে বলে রাখি যে কিছুদিন যা বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির জন্য অনেক আম অনেক ফুল আমরা এই মুহূর্তে কম দেখতে পাচ্ছি, কারণ এই বৃষ্টিতে পড়ে গেছে।
বৃষ্টির জন্য এডেনিয়ামের ফুল,
দুদিন আগে এলে হয়তো আরও ভালো ফল ফুল দেখাতে পারতাম।
bougainvillea এগুলো সবই ঝরে গেল বৃষ্টিতে।
দেখুন adenium, adenium, অ্যাডেনিয়ামের সৌন্দর্য দেখুন,
পেছন দিকে মোটাগুলো রেখেছি।
দেখুন, দেখুন সৌন্দর্য, দারুণ সুন্দর সুন্দর।
এটা এই গাছটাতে প্রচুর ফুল হয়।
দেখুন adenium. আর এই অ্যাডেনিয়ামের কাছে কাছে একটা গাছে চোখ যাবেই যাবে, সেটা হচ্ছে পুরুলিয়ার মাটিতে টবে লাগানো আছে মিশরীয় ডুমুর বা আঞ্জির বলে আমরা অনেকেই খাই।
মিশরীয় ডুমুর,
সকালবেলা ডাক্তার সবসময় আমাদেরকে সাজেস্ট করে যে সকালবেলা খালি পেটে আঞ্জির খান।
এটা ব্ল্যাক টাইপের হয়, ওটা রেড হয়।
এটা ব্ল্যাক, ওটা রেড। বাহ, এই তিন রকমের আঞ্জির এখানে দেখতে পাচ্ছি টবের মধ্যে। দেখুন ছোট্ট ছোট্ট গাছে আঞ্জির কিন্তু হচ্ছে।
তো এই বাগান আপনাদেরকে কেমন লাগলো জানাবেন। আর এই বাগানের সৃষ্টিকর্তার কাছে যাব আর তার কাছ থেকে কিছু শুনবো যে এই বাগানের বানানোর যে অনুপ্রেরণা তিনি কীভাবে পেয়েছেন আর কি কি করেন গোটা দিনে, আমরা তার কাছে যাব। তো চলুন তার কাছ থেকেও কিছু শুনি এই বাগানের সম্বন্ধে। বলছি, কত বছর ধরে এই বাগান করছেন?
মোটামুটি পনেরো বছর।
পনেরো বছর বাগানের সাথে যুক্ত।
তার আগেও করতাম, কিন্তু অত ভালোভাবে করতাম না।
তো আপনার যা বাগান দেখলাম তাতে একটা জিনিস স্পষ্ট, আপনি খুব পছন্দ করেন একটি ছোট্ট টবের মধ্যে বড় বড় গাছ বানানো, যাকে আমরা এক কথায় বনসাই বলি।
হ্যাঁ হ্যাঁ, বনসাই বলে, বনসাই।
তো বনসাই এই অনুপ্রেরণাটা আসে কোথা থেকে? বনসাই করবো বা বনসাই ভালো লাগে
ও চলে এসছে এরকম করতে করতে
না, করতে করতে একটা টাইম বনসাইয়ের দিকে আকৃষ্ট হয়ে বনসাই চলে গেছেন।
আমার দিকে হয়ে গেলাম। হ্যাঁ,
দারুণ। তো আপনি কি করেন অ্যাকচুয়ালি?
আমি primary teacher.
Primary teacher. আর ফ্রি টাইমে
ফ্রি টাইমে মানে কি সকালে ভোরবেলা একটু তাড়াতাড়ি উঠি আর এই বাগানের কাজ, আর বিকালবেলা একটু।
বাগানের কাজ করেন। বাগান কিন্তু একেবারে সাজানো গোছানো, কোথাও কেউ বলতে পারবে না একটা পাতা পড়ে আছে বা মানে কোথাও ইয়ে আছে। এত পরিষ্কার বাগান আমি অনেক কমে দেখতে পাই। তো মানে বাগানের মধ্যে প্রচুর একটা ভালো টাইম আপনাকে ইনভেস্ট করতেই হয়, যা বাগান দেখে বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আম, এই আম কোথার থেকে মনে হলো যে টবের মধ্যে আম করব?
এই প্রথমে মাটিতে লাগিয়েছিলাম, তারপর যখন বিদেশি আম এলো, ওই মিয়াজাকি প্রথমে ইন্টারেস্ট হয় যে একটা লাগিয়ে দেখি। তো মিয়াজাকি ভাবলাম যে মাটিতে হবে কি না, টবে লাগাই প্রথমে।
হুম,
তারপর টবে লাগানোর এক বছরের মধ্যেই ফল চলে এলো।
আচ্ছা,
তখন তারপর থেকে আরও দু একটা বাড়াতে বাড়াতে অনেকগুলাই বেড়ে গেছে। Miyazaki, red Palmer, Chiang Mai, Chakapat.
বাহ। তো এই যে পুরুলিয়ার মানুষকে যারা মানে টবের মধ্যে আম করতে বা এই ছোট ছোট টবের মধ্যে গাছ করতে ভয় পায়, তাদের জন্য কিছু বলুন।
ভয়ের কিছু নেই, আম গাছে ভয়ের কিছু নেই।
কিচ্ছু নেই না?
না না, আম গাছ নিশ্চিন্তে করা যায়।
মানে আপনাকে একটু জাস্ট ইচ্ছা, মনের ইচ্ছা লাগতে হবে আর লাগাতে হবে, তাহলেই কিন্তু গাছ ভালো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ভ্যারাইটি ভ্যারাইটিটা ঠিক হওয়া চাই। যেমন মল্লিকা, মল্লিকা টবে হবে না, ও বড় গাছ।
আচ্ছা, বড় গাছ।
আমাদের দেশি বলতে অম্বিকা, অরুণিকা, এগুলো টবে।
হুম, তো টবের মধ্যে টবের মধ্যে কি কি গাছ করা যাবে?
টবের মধ্যে ওই মিয়াজাকি, রেড পালমার আর চিয়াংমাই করা যাবে, চাকাপাতও করা যাবে।
হুম, চিয়াংমাই করা যাবে। বাহ, দারুণ। আপনার কাছে আরেকবার আসবো যখন এই bougainvillea ফুলে ফুলময় হয়ে থাকবে, তখন একবার ভিজিট করব।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি এক মাস আগেই ফুল ছিল।
আর
এই বৃষ্টি এবারে তাড়াতাড়ি আসার জন্য ফুলগুলো ঝরে গেছে।
বন্ধুদেরকে বলে রাখি, দাদা কিন্তু অনেকগুলো নতুন ভ্যারাইটির bougainvillea নিয়ে এসছে।
হ্যাঁ, সেগুলো এখনও রিপোর্টিং করা হয়নি।
আগামী দিনে কিন্তু দাদা রিপোর্টিং করা হয়নি, আগামী দিনে দাদা কিন্তু বোগেনভেলিয়ার এক দুর্দান্ত কালেকশন কিন্তু আমাদেরকে দেখাবে। এই নিয়ে
মোটামুটি ভালোগুলো সবই হয়ে গেছে কালেকশন করা,
কতগুলো bougainvillea আছে আপনার কাছে
অনেকগুলো আছে, গোনা হয়নি।
মোটামুটি? তাও কতগুলো ভ্যারাইটি আছে?
ভ্যারাইটি কী বলবো, সবগুলাই একটা একটা ভ্যারাইটি বটে, যতগুলা গাছ আছে ততগুলাই ভ্যারাইটি, সব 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 আলাদা ভ্যারাইটি।
হ্যাঁ, সব আলাদা আলাদা ভ্যারাইটি রাখা আছে না? বেশ দারুণ ব্যাপার। দাদার কাছে আবার ফিরে আসবো কোনোদিন। আপনারা দাদার কাছ থেকে কি জানতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন, যে কীভাবে দাদা কোনটা আপনারা দাদার কাছ থেকে শিখতে চান সে বিষয়ে কিন্তু আমি ডেডিকেটেড ভিডিও আনবো। আর আপনাদেরকে বলবো ভিডিওগুলো কেমন লাগছে তা অবশ্যই জানাবেন কমেন্টে। দাদা আবার দেখা হবে, আজকের মতন এখানে রাখি, নতুন কিছু নিয়ে আসবো।
হ্যাঁ।
ধন্যবাদ।